আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে সরকার গঠন করার পরেও মোদি যেসব সংকটের মধ্যে দিয়ে যেতে পারে বা যেসব বাধার মুখে পড়তে হতে পারে মোদিকে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর গতকাল বিজেপির যে নেতৃত্বাধীন জোট এনডিএ, সেই এনডিএ জোটের একটি সভা হয়েছে এবং সেই সভায় এনডিএ জোটের যে দলভুক্ত অন্যান্য দলের নেতারা রয়েছে, বিশেষ করে নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু, এই দুজন যখন যেহেতু এতদিন ধরে কিংমেকারের ভূমিকায় ছিল, সেই দুজনও যখন মোদিকে সরকার গঠনের আহ্বান জানিয়েছে, বিজেপি এককভাবে যেহেতু 240 আসন পেয়েছে এবং জোটগতভাবে যেহেতু 293টি আসন পেয়েছে, সুতরাং এখানে বলাই যাচ্ছে যে বা ধরেই নেওয়া যায় যে মোদি আসলে আগামী দিনের ভারতের প্রধানমন্ত্রী হতে চলেছেন এবং এর মাধ্যমে টানা তিনবারের প্রধানমন্ত্রী হতে চলেছেন Narendra modi. তবে বিষয়টি এটা নয়, মোদি যদি সরকার গঠন করেও কী ধরনের বাধার সম্মুখীন পড়তে হবে মোদিকে। প্রথমত হচ্ছে নিজ দলের যে শরিক দলগুলো রয়েছে তাদের এক ধরনের চাপ। দ্বিতীয়ত বিরোধী দল যে কংগ্রেসের নেতৃত্বাধীন যে জোট রয়েছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া জোট কিন্তু 234টি আসনে জয়লাভ করেছে। সুতরাং তারাও কিন্তু এক ধরনের চাপে রাখবে এই মোদি সরকারকে। তৃতীয়টি হচ্ছে মোদি সরকারের যে ধরনের তারা এতদিন ধরে চালিয়ে আসছিল এবং যেভাবে অমিত এবং মোদি জুটি যেভাবে একনায়কতন্ত্র তৈরি করেছিল ভারতে, বিজেপিতে এবং সমগ্র ভারতে, সেই একনায়কতন্ত্র এখানে এসে কিন্তু সেটি বাস্তবায়ন করতে পারবে না। চতুর্থত যে মোদি ইচ্ছে করলেই গতবার 2019 সালের নির্বাচনে যেভাবে মোদির বিজেপি 300-র অধিক আসন পেয়েছিল এবং মোদির যে বিজেপির জোট ছিল সেই এনডিএ কিন্তু পেয়েছিল প্রায় 352টি আসন। সুতরাং বোঝাই যাচ্ছে যে 2019 সালে তারা ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠ ছিল সংসদে এবং যেভাবে ইচ্ছা সেভাবে তারা সংবিধান পরিবর্তন করতে পারত। এইবার কিন্তু এমন একটি বিষয় তৈরি হলো, এমন একটি জায়গায় মোদি সরকার তৈরি হতে যাচ্ছে বা গঠন করতে যাচ্ছে, যে সময় বিরোধী দলের একটি বড় একটি বিরোধী দল রয়েছে এবং ইচ্ছে করলেই কিন্তু তারা সংবিধানের পরিবর্তন এনে যা ইচ্ছা তাই করতে পারবে না, যেমনটি করতে পেরেছিল 2019 সালে। প্রথমে আসি যে বিজেপির যে জোটভুক্ত দলগুলো রয়েছে বা এনডিএর যে অন্যান্য দলগুলো রয়েছে, সেই অন্যান্য দলের মধ্যে এখন সবচেয়ে বেশি আলোচিত দুটি নাম, সেটি হলো নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। সুতরাং এই দুইজন যেভাবে মোদিকে চাপের মধ্যে রাখবে, কারণ তারা হলেন, এক হচ্ছেন এই নীতিশ কুমার, তিনি বিহারের বলা যায় যে 90-এর দশক থেকে এখন পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করে আসছেন এবং তিনি এতটা ঝানু পলিটিশিয়ান যে এই বিজেপির যে বিরোধী একটি জোট রয়েছে ইন্ডিয়া জোট, সেই কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটটা যখন তৈরি হয় বা গঠন করা হয়, সেই সময় কিন্তু এই বলিষ্ঠ নেতৃত্ব, এই নীতিশ কুমারও কিন্তু এই জোট গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সুতরাং এই ঝানু পলিটিশিয়ান যেভাবে কংগ্রেসের জোট ছেড়ে দিয়ে এসে বিজেপি জোটের এনডিএ জোটে অন্তর্ভুক্ত হলেন এই বছরের শুরুতে, অর্থাৎ জানুয়ারিতে নির্বাচনের আগ আগ মুহূর্তে, এখন প্রশ্ন উঠছে এই দুজন সংসদ বা সরকার গঠন করার এখন প্রাথমিকভাবে মোদিকে যে কয়েকটি তাদের চাহিদাপত্র বা যেভাবে তারা মন্ত্রণালয় চান সেরকম তারা নানান ধরনের দাবি দাওয়া তুলে ধরেছে মোদির কাছে বা এনডিএ জোটের কাছে। হয়তো মোদি সেগুলো মানবেন কিছু কিছু। এর মধ্যে নীতিশ এবং নাইডু কিন্তু মোদির কাছে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলো, যেমন প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, অর্থনীতি, রেল, এরকম প্রায় 5টি মন্ত্রণালয় চেয়েছে মোদি বা এনডিএ জোটের কাছে। সুতরাং তারা কিন্তু তাদের যে রাজনৈতিক যে ক্যারিশমা যা বলা যায় বা রাজনৈতিক যে ঝানুগিরি, সেটি কিন্তু অলরেডি তারা দেখাতে শুরু করেছেন, যেটি কিন্তু মোদিকে ইতিমধ্যেই কিছুটা সংকটে ফেলেছে। কিছুটা না, বেশ স্বাভাবিকভাবেই বড় রকমের একটি সংকটের মধ্যে ফেলে দিয়েছে মোদিকে। সুতরাং তারা এখনই যে খেল খেলা শুরু করে দিয়েছে এই দুজন কিং মেকার নীতিশ এবং নাইডু, আগামী দিনে মোদির কাছ থেকে আরও কি কি কিভাবে চাপে রাখবে তা কিন্তু এখনই তারা বুঝিয়ে দিচ্ছেন। অর্থাৎ মানে দিনের বলে না যে দিনের শুরু কিভাবে হবে বা কীরকম হবে তা সকালে সূর্যের উঠার ঢং দেখলেই বোঝা যায়। সুতরাং এই দুজন আগামী দিনের মোদিকে কতটা চাপে রাখবে সেটা কিন্তু স্পষ্ট আমরা এখন একটা ধারণা পাচ্ছি। নীতিশের যে রং পরিবর্তন করার অভ্যাস বা জোট পরিবর্তন করে এক জোট থেকে আরেক জোট, আরেক জোট থেকে আরেক জোট এবং জোটের যে ভাঙা গড়ার যে অভ্যাস বা অভিজ্ঞতা, সেটি কিন্তু মোদিকে ভাবাবে। কারণ হচ্ছে মোদি যখন কোনো তাদের নীতিশ এবং নাইডুর যখন কোনো দাবি দাওয়া মানবে না, তারা কিন্তু জোট ভেঙে দিয়ে কংগ্রেস বা অনাস্থা তৈরি করতে পারে। সুতরাং মোদি কিন্তু অনাস্থা মাঝপথে গিয়ে দেখা গেল সরকার গঠন করলো, কিন্তু মাঝপথে গিয়ে অনাস্থার শিকার হলো, সেটিরও একটা সম্ভাবনা আছে। কারণ মোদি বা এর আগে এরকম সরকার গঠন করেছে, এর আগে 1990-এর দশকে যদি বলি যে 95 বা 96 সালের দিকে বাজপেয়ী সরকার কিন্তু এরকম 24টি জোটভুক্ত দল নিয়ে এই বিজেপিকে সরকার গঠন করেছিল এবং সে যেভাবে নানানভাবে অন্যান্য শরিকদেরকে দাবি দাওয়া মেনে নিয়ে, শরিকদেরকে ম্যানেজ করে নিয়ে সরকার চালাতে পেরেছিল। মোদিকে আসলে তাই সেটা কতটুকু পারবে সেটি এখন দেখার বিষয়। কারণ হচ্ছেন মোদি এবং Amit shah জুটি এই 10 বছরের বিজেপি ক্ষমতা আসার পরে যে 10 বছর তারা যেভাবে একনায়কতন্ত্র চালিয়েছে পুরো ভারতবর্ষে, সেটির যে অভ্যাস, সেটার অভ্যাসকে পরিবর্তন করে এই শরিকদেরকে ভাগাভাগি দেওয়া, ভাগ দেওয়া, সেটা যে তাদের মধ্যে নেই সেটা কিন্তু স্পষ্ট। কারণ হচ্ছে মোদি এর আগে তিনবারের গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তারপরে আবার দুইবার ভারতের প্রধানমন্ত্রী, এবং এবার হলো টানা তিনবারের তিনি ইতিহাস গড়ে জওহরলাল নেহরুর পাশে তার নাম লেখাতে চলেছেন বা লেখাবেন। এখন এই একনায়কতন্ত্রের যে অভ্যাস মোদি এবং Amit shah জুটির, সেই অভ্যাসকে পাশ কাটিয়ে তারা শরিকদের ভাগাভাগি করবে বা শরিকদের সঙ্গে ক্ষমতার ভাগাভাগি করবে, সেটা কতটুকু তারা পারবে সেটিও কিন্তু একটি দেখার বিষয়, সেটিও কিন্তু একটা প্রশ্ন রেখে যায়। এর বাইরে আরেকটি বিষয় নিয়ে আসতে চাই, সেটি হলো বিরোধী দল, শক্তিশালী বিরোধী দল। 2019 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে মোদি কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বা এনডিএ জোট কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে। বিজেপি একাই যেখানে পায় 200-300 আসনের বেশি এবং জোটভুক্তভাবে এনডিএ জোট পায় কিন্তু 352টি আসন। সুতরাং সেই সময় মোদি যেভাবে ইচ্ছে বা মোদি Amit shah জুটি যেভাবে ইচ্ছে সংবিধান চেঞ্জ করতে পারত এবং বিরোধী দলের কোনো কথাবার্তা বা কোনো কিছু তোয়াক্কাই করতে হতো না, সেটি কিন্তু এবার হবে না। কারণ হচ্ছে বিরোধী দল এবার খুবই শক্তিশালী এবং কংগ্রেসের প্রায় 234টি আসন অলরেডি তারা নিজেদের জোটভুক্ত করতে পেরেছে। হয়তো আরও সামনে আরও যেসব স্বতন্ত্র প্রার্থী রয়েছে, 16 জন স্বতন্ত্র প্রার্থী আছে, বা অন্য কোনো কাউকে যদি এদিক ওদিক থেকে টান দিয়ে এই সংখ্যাটা আরও বাড়াতে পারে, তাহলে congress কিন্তু ব্যাপকভাবে এখানে প্রভাব রাখবে। এই সংখ্যাগরিষ্ঠতার সুযোগে তারা কিন্তু সংসদে যে কোনো ধরনের বিল বা যে কোনো বিষয় নিয়ে তারা কিন্তু পাশ করে নিতে পারতো। যেমন ধরি আমি যে তারা মোদির যে সবচেয়ে বিতর্কিত আইন বা বিলটি পাশ করলো, সেটি হলো বিতর্কিত সংশোধিত নাগরিকত্ব আইন। সেই নাগরিকত্ব আইন তারা কিন্তু পাশ করে নিয়েছে, যেটি এইবার কিন্তু পারবে না, এই সংসদে কিন্তু মোদি সেটি পারবে না। অর্থাৎ অমিত এবং মোদি জুটির যেসব চিন্তা চেতনা ভারতের সাধারণ মানুষের উপর চাপিয়ে দিতে চাচ্ছিল বা চাপিয়ে দিচ্ছিল, সেটি কিন্তু পারবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে মোদি যেভাবে চেয়েছিল এক দেশ এক ভোট বা এক দেশে একই সময়ে সমগ্র ভারত জুড়ে যে ভোটের পরিবর্তন করতে চেয়েছিল বা ভোটের যে নিয়মটি করতে চাচ্ছিল, বিলটি পাশ করতে চাচ্ছিল, সেই বিলটিও কিন্তু এবার আর পাশ করতে পারবে বলে মনে হচ্ছে না, যদি বিরোধীরা বাধা দেয় বা বাধা তো দেবেই।
এর ছাড়াও সংবিধানের পরিবর্তন কিন্তু এর আগের বার যেমন চাইলেই যে এক তৃতীয়াংশ সমর্থন পেলেই যে সংবিধান পরিবর্তন করতে পারত ভারতে, সেই পরিবর্তনটা এবার কিন্তু আর চাইলেই পারবে না, কারণ এক তৃতীয়াংশ তাদের সেই সমর্থন বা সেই সংখ্যাগরিষ্ঠতা সংসদে কিন্তু মোদির এবার নেই। সুতরাং এবার চাইলেই সংবিধান সংশোধন করে যে কোনো ধরনের নতুন সংশোধনী আনা, সেটা কিন্তু আর এবার খুব একটা সহজ হবে না, বা বলা যায় যে পারবে বলে মনে হয় না। সুতরাং এই বাধাগুলোর মধ্য দিয়ে মোদিকে আগামী দিনের সংসদ পর্যন্ত বা আগামী দিনের সংসদ পরিচালনা করতে হবে। এবং তাছাড়া সবচেয়ে বড় সংকটে যেটি থাকবে মোদির মাথায় সবসময়, সেটি হলো এই নীতিশ এবং নাইডুর খেলা। এবং এই দুজনের যে অভিজ্ঞতার ঝুড়ি, সেই অভিজ্ঞতার ঝুড়িতে মোদিকে এবার হয়তো সাপের খেলার মতো বা যে নাচানোর যে সুযোগ আছে, সেটি এখন দেখার বিষয় তারা কতটুকু মোদিকে নাচিয়ে নিয়ে বেড়াতে পারে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিচার বিশ্লেষণ নিয়ে হয়তো আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।